ছোট্ট অথইয়ের চ্যানেলে আপনাদের স্বাগত। অথই এখন ওর কাকাইয়ের বিয়ে বাড়িতে এসেছে। এখন আগের পর্বে আমরা বেশ কিছু মিউজিকের সাথে আগের ভিডিও পর্বে অর্থাৎ গায়ে হলুদ অংশের কিছু জানিয়েছি, আর এই পর্বে বাকি অংশ রইল। এবং এখানে যেহেতু কপিরাইট সমস্যা রয়েছে আর ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক চলছিল, তাই সমস্ত সাউন্ডটাকে আমাদের মিউট করতে হয়েছে। আর বাকি অংশ সবই ঠিকই আছে, তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এখন ও রয়েছে সকালবেলা, অর্থাৎ সেই 9 তারিখে, যখন ওর কাকাইকে বরণ করছে ওর নিজের পিসি। এই যে এখন সূর্য প্রণাম, অর্থাৎ সূর্য বরণ, সূর্যের দিকে মুখ করে, এবং ওর জ্যাঠাইমারা বিভিন্নভাবে হেল্প করছে, যে বলে দিচ্ছে যে কিভাবে কি করতে হবে ওর পিসিকে, আর ও সেটা করছে আর কি। এখন ওর কাকাই আবার ওই স্নান মানে হলুদ গায়ে স্নান হয়ে গেছে, দাঁড়িয়ে আছে। আরো কিছু বরণ পর্ব মনে হয় বাকি আছে, তো সেটা আমি যদিও অত ডিটেলস আমার মনে নেই, কিন্তু তবুও এখন ভিডিও পর্বে ধীরে ধীরে সেটা দেখতে থাকবো। আপনারাও দেখতে থাকুন। আর ওই যে দূরে পিছনে কয়েকজন খালি গায়ে একদম পিকচারের শেষের দিকে দাঁড়িয়ে আছে, আর ওই লুঙ্গি পরে ওটা মানে অথইয়ের পিসেমশাই। আর তিনজন সবই পিসি এবং পিসেমশাই সবাই। তো ওর কাকাইয়ের মানে দিদিদের জামাই আর কি, দিদিদের যেমন এই পিছনে ওই যে দিদি দাঁড়িয়ে আছে লাল, এই যে লাল যে শাড়ি পরে, ওটা একটা ছোট্ট দিদি, আর অর্থাৎ কাকু অথইয়ের পিসি, তার পিছনেও ওর পিসিরা দাঁড়িয়ে আছে। তো ওরা সব দেখছে ব্যাপারটা। যদিও একটা সাউন্ড হলে খুব সুন্দর হতো, কিন্তু ও কপিরাইট। এই যে অথই ওর মায়ের কোলে কিন্তু ঘুমিয়ে পড়েছে এখন, দেখতে পাচ্ছেন যে এই যে ঘুমিয়ে পড়েছে। তো বাইরে বেরিয়ে সব কিছু দেখতে দেখতে, আর যদিও এর সবে 5 মাস, কিন্তু ওর এখনো পর্যন্ত নিজে নিজে ঘাড় ঘোরাতে পারছে না। কিছুটা ঘাড় এখনো পর্যন্ত শক্ত হয়নি, কিছুটা পারছে কিছুটা পারছে না। কিন্তু এই কদিনই আমি ওর দেখেছি যে এই কয়েকদিন এদিক ওদিক করতে করতে কিছুটা নিজে নিজে নিজেই অলরেডি করতে তা পারছিল, এবং সত্যি সত্যি নিজে নিজে ঘাড় ঘোরাতে পারছিল। এবং কয়েকদিনের এই ব্যস্ততায় যে যার মতো যে কেউ ওকে কোলে নিতে চাইছে এবং ও রেগে যাচ্ছে। বিশেষ করে কেউ মুখে হাত দিলে, মানে মুখ টিপলে অথবা চুমু খেতে চাইলেই তো সে আগে তার কোলে আর যাচ্ছেই না। তো বাকি সব ঠিকই আছে, এইভাবে দেখছি ও নানান সব মানে বিষয়গুলো। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর বরণ পর্ব শেষে আরো ও নিশ্চয়ই ওর কাকাই ঘরের মধ্যে যাবে, সেই ভিডিও পর্ব এখানে আছে, এবং একটা একটা করে পর্ব আমরা একটু একটু করে জানাবো এই ভিডিও অংশে।
আচ্ছা, আবার কোথা থেকে এই যে জেগে উঠেছে অথই, জেগে উঠে ক্যামেরার দিকে সরাসরি দেখছে যে পাপা ক্যামেরা করছে এবং কি ব্যাপারটা, কিন্তু এখন সম্পূর্ণ ঘুম কাটেনি ওর। দেখুন ও তাকিয়ে আছে কিন্তু মায়ের কোলে, কিন্তু ঘুম সম্পূর্ণ এখনো পর্যন্ত চোখে ভরা রয়েছে। কিন্তু কি চারিদিকে ঘটছে, কি হচ্ছে, ও সেদিকেই ওর একটু নজর আর কি, চারিদিকে সব কেন এত লোক, কি ও কি বুঝবে তো, কিন্তু তবুও একটা অদ্ভুত চোখে মানে স্ট্রেঞ্জ ব্যাপার একটা। এই যে দেখতে পাচ্ছেন যে চারিদিকে প্রচুর মানুষ, সেগুলোকেও দেখছে। তো চলুন আরো দেখতে থাকি বরণ পর্ব অংশ। আচ্ছা, অথইয়ের কাকাইয়ের বিয়ের সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন সব ডেকোরেটার্স এর জিনিসগুলো ধুচ্ছে। ও ওই দূরে আবার হলুদ দেওয়ার ব্যবস্থা চলছে। ওটা হচ্ছে অথইয়ের আরো এক পিপির বিবাহ, তো ফলে তার গায়েও হলুদ উঠছে। তো একই জায়গায় তো ব্যাপারটা দুটো ঘটছে সব। তো সেটা যেহেতু সম্পূর্ণ দেখাতে পারছি না, আমরা অথইয়ের কাকাইকে নিয়ে ব্যস্ত রয়েছি, তো ফলে যাই হোক, এবং আমাদের প্ল্যান করা হয়েছে যে ওই একই স্টেজ যেটা করা হয়েছে ওই স্টেজেই আমাদের দুটো অনুষ্ঠান সম্পূর্ণ করা হবে, এবং সেইভাবেই। ফলে তো সচরাচর গায়ে হলুদ অনুষ্ঠানে মাইক ব্যবহার করা হয় খুব কম, যতক্ষণ না কনেযাত্রীর অনুষ্ঠান হয়, অর্থাৎ সেই তার আগে পর্যন্ত। তো ফলে তবু এখানে মাইক ইউজ করা হয়েছিল যেহেতু ওদিকে মেয়ের বাড়ির বিয়ে, তো ফলে আমাদের একটু কপিরাইটের সমস্যা হয়েছে। তাই আগের ভিডিও পর্বে থেকে আমরা ব্যাপারটা শিক্ষা নিয়ে এই ভিডিও পর্বে সমস্ত সাউন্ডগুলো বাদ দিয়েছি। যদিও প্রত্যেকটা সাউন্ড ফ্রিকোয়েন্সি আলাদা করে মানে বাদ দিয়ে কিছুটা রাখার প্রক্রিয়া আমি অত ডিটেলস জানি না, বা জানলেও সময় নেই এত ডিটেলস করার। তো যাই হোক, এখানে যতটুকু অংশ রইল। তো এরপরে ওর কাকাই এখন ঘরে ঢুকবে।
लागे न कहीं और नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।
হ্যাঁ, ওর কাকাই বলতে, অথইয়ের কাকাই বলতে ব্যাপারটা একটু বলি। ওর কাকাই হচ্ছে অর্থাৎ আমার জেঠুর মেজ জেঠুর ছেলে। ফলে আমার বাবারা তিন ভাই আর কি। তো প্রত্যেক ভাইয়ের একটা করে সন্তান আর কি। যেমন আমি, আমার বাবা ছোট এবং আমি, আর সেখানে আমার মেজ জেঠুর হচ্ছে বলাই, যার এখন এই ওর মানে যেটা ওর কাকাইয়ের বিয়ে হচ্ছে। আর বড় জেঠুটা কলকাতায় থাকে, অর্থাৎ ঢাকুরিয়াতে থাকে। তো ফলে এইখানে যেমন এই বাড়ির মধ্যে যে ঢুকছে, এইখানে এই যে ডান দিকে, অর্থাৎ পিকচারে যেখানে ঢুকছে যে ডান দিকে ও, সেটা হচ্ছে ওদের অংশ, মানে ওদের বাড়ি আর কি। আর এপারে যে ফুল গাছের এই সাইডে যেটা আমার ক্যামেরা যাচ্ছে ধীরে ধীরে, এই পারে হচ্ছে অথইয়ের দাদু ঠাম্মার বাড়ি, এই দিকটার অংশ। তো ফলে আমাদের সব প্রায় জয়েন্ট ফ্যামিলি, কিন্তু অর্থাৎ একান্নবর্তী নয় যদিও, কিন্তু সব সমস্ত কাজ কারবার জয়েন্টলি হয়, যেমন এইভাবেই চলছে। তো সাথে থাকুন, আরো অন্যান্য পর্বগুলো অবশ্যই আমরা দেখতে থাকবো।